নমস্কার, NE twenty four চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাই আমি বর্ণালী মিশ্র। রেশনকার্ডে বাচ্চাদের নাম উঠাতে গিয়ে ঝামেলার সৃষ্টি হয়। উল্লেখ্য, এই শ্রম কার্ড যাদের আছে একমাত্র তারাই নতুন নাম উঠাতে পারবে ration card. এই খবরটি চারদিকে চাউর হতেই শত শত লোক গিয়ে উপস্থিত হন ফুড অ্যান্ড সিভিল সাপ্লাই অফিসে। তারপর শুনেন নাকি অ্যাপ্লাইয়ের সময়সীমা চলে গেছে। এ নিয়ে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল শিলচরের অসামরিক খাদ্য সরবরাহ বিভাগের অফিসে। অসংখ্য পুরুষ ও মহিলা কার্ডে নাম উঠাতে এসে যান, কিন্তু এসে দেখেন এ ধরনের কিছু হচ্ছে না। তখন তারা ক্ষুব্ধ হয়ে ওঠেন। তাদের এই ক্ষোভ দেখে অফিসের সব কর্মচারী তাদের চেয়ার ছেড়ে চলে যান। অচলাবস্থা দেখা দেয় অফিস জুড়ে। পরে সরবরাহ বিভাগের এক পরিদর্শক জানালেন, কয়েকজনকে ডাকা হয়েছিল, কিন্তু ভুল খবর পেয়ে অনেকে এসে যান। এই কার্ড দেওয়া আপাতত বন্ধ রেখেছে সরকার। উপস্থিত কার্ড প্রত্যাশীরা রীতিমতো উত্তেজিত হয়ে পড়েন। তাদের এত দূর থেকে এনে হয়রানি করা হচ্ছে, এই প্রশ্ন রাখেন তারা। তাছাড়া অনেকে আবার কার্ডের নাম পরিবর্তনের জন্য আসেন অফিসে, কিন্তু তাদের অভিযোগ তারা অফিসের কর্মকর্তাদের কোনো সহযোগিতা পাচ্ছেন না। তারা হয়রানির শিকার হচ্ছেন। অনেকদিন থেকেই তারা কার্যালয়ে এসে ঘুরে যাচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। শিলচর থেকে রাজুদের রিপোর্ট আপনারা দেখছেন NE twenty four channel থেকে। এই ধরনের আরো খবর পেতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গা বাসা?
নাই, আমি প্রথম বানাইমু। তাই আমি যে সময় মেহেরপুর বীরবল বাজার ইকো ব্যাংকের সামনে।
আচ্ছা, আপনার হাজবেন্ডে কি করেন?
আমার হাজবেন্ড স্যার সাত বছর থেকে নিখোঁজ,
নিখোঁজ। আর ছেলে মেয়ে?
ছেলে নাই, আমার দুই মেয়ে।
আচ্ছা,
আমি ration card মানে যে সময় নাম উঠা হয় আমি ফিল আপ করিয়া করিয়া দেই, দেওয়ার পরে মানে আমার হ্যাঁ ভোটার আইডি যেটা যে হ্যাঁ প্রথম যে ভোটার আইডিটা আমার বাবার নামে মানে নামটা উঠাইছিলাম ভোটের, এটা আমি যে কাগজটা দিছি এই নামে নাই, মানে অন্য টাইটেলে আই গেছে।
হ্যাঁ, আপনার আধার কার্ড সব কিছু আছে? আধার কার্ড আছে নি? হুম হুম
আমি লগে লগে আবার শুদ্ধ করাইছি, আইডি শুদ্ধ দেখি কিন্তু শুদ্ধ আইডিটা পাই না, শুদ্ধ লিস্টটা পাইছি। ration card যে ফিল আপ করিয়া দেয় আমার আই না।
হুম
এইখানে সাপ্লাই অফিসে আমি গত সোমবারে আইছিলাম, শ্রীমতী মহালি।
কি নাম আপনার? আচ্ছা,
আমি স্যারের সঙ্গে কথা কইছি, যে স্যারে কইল ঠিক আছে তুমি শ্রম কার্ড বানাও, শ্রম কার্ড বানাইয়া লইয়া আইও, এরপরে নামটা উঠাইব।
হুম,
এখন তো আইয়া আইয়া ঘুরিয়া যাইয়া স্যারও যখন বর্তমানে আমি আমি আজকে তিন দিন থেকে ঘুরিয়া,
কবে থেকে ঘুরা? তিন দিন থেকে ঘুরা। আচ্ছা, মানে শুক্রবার থেকে ঘুরানি আপনি?
হ্যাঁ মানে আমি এখন চাই আর কি যে কি কি লাগবো, এরপরে যে সময় জানতে চাইলাম না স্টাফ পাইলাম না।
জানতে চাইরা স্টাফ পাইরা না?
ration card কিন্তু না হয়, এটা হইব নি কিতা? ও ওই যে কিতা কিতা কার্ড বানাইতে লাগে, কার্ড বানাইবার লাগে।
পাঁচশো টাকা খরচ করছেন কেমনে? ই শ্রম।
ও এরপরে আরো তো কাগজপত্র কতগুলা লাগে না, ফটো উটো লাগাইতে লাগে।
আচ্ছা, হ্যাঁ, মানে আপনারা খরচা করিয়া মানে কোনো কিছু পাইরা না।
ও তো এটা তো না, ও না না, ও তো আজকে আইলাম, তারা লড়ই না, তারা কইছে না পাত্তাই দেন না।
আচ্ছা।
আচ্ছা।
মানে আনা লাগে আমরা মানে পাঁচ ছয় কিলোমিটার দূরে যাইতে লাগে।
হুম।
আমরা মানে দশজনে মিলিয়ে একটা মানে অ্যাপ্লিকেশন লেখা যাচ্ছি, লিখে ওটা মানে আমরা ট্রান্সফার করতাম। আমি দুই দিন তিন দিন করে আইছি, কোনো একটা মানে স্যারের রেসপন্স দেই না। আমরা
কোন মানে কোন জায়গা থেকে আইছো?
কাটিগড়া থেকে দুই লাল।
কিতার নাম?
আমি ছয় মাস ধরে ঘুরিয়ে নিয়ে হয় হয় ওই ট্রান্সফারটা লাগে, ট্রান্সফারটা হইতো, আর আর কোনো প্রবলেমই নেই।
ছয় মাস ধরিয়া কিতা প্রবলেম? ট্রান্সফার হইতো? আচ্ছা, মানে কার্ডের নামটা ট্রান্সফার হইতো?
আমার মেয়ে হ্যাঁ, আমার মেয়ে বিয়া দিলেইছি, ওইটা ট্রান্সফারটা তারা দেয়।
হ্যাঁ, আচ্ছা, ছয় মাস ধরে ঘুরা।
আর আমি আমি ওরম আই
হ্যাঁ।
হ্যাঁ
আইলে কই আমার নামটা ট্রান্সফার করিয়া আমার দাদিমার লগে নাম হইতো, আমার দাদিমার লগে নাম আছে দেখাই দে ও দাদিমা আমারে তে তার লগে আমার নাম আছে, আমি ওইটাতে চাই আমি ট্রান্সফার করিয়া আমার বানাইতাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম আইলে খালি ওখানে আই যাও আইলাও, এর বাদে এটা আবার এপ্লাই চলে না, যার কাছে দেখাই ওরম হয়।
কোন জায়গা থেকে আইছো?
আমি বড়গলা, বড়গলা, আমার নাম রাজু, এমনি ডাকন, কিন্তু বালা নাম হলো শাহাবুদ্দিন লস্কর।
বড় কি নাম? আচ্ছা, তোমার কি প্রবলেম?
আমি সকালে আইছি, আওয়ার পরে তারা জিজ্ঞাসি কিতা এখন কার্ডতে নামটা ক্যান্সেল করিয়া নতুন অ্যাপ্লাই করাবো নি, তারা কইছে এখন পোর্টালটা বন্ধ হয়ে গেছে।
হুম হুম
আমি সকাল এগারোটায় আইছি, পোর্টাল বন্ধ হয়ে গেছে, এখন কিচ্ছু হইতো না। এক মাস পরে পনেরো দিন, এক মাস পর পনেরো দিন পরে আইবা, আইয়া খবর লইবা, খবর লইয়া যেদিন পাওয়া যায় সে ঠিক আছে অ্যাপ্লিকেশন দিয়া যাইবা।
হুম
এরপরে বাইরে গেলাম, বাইরে গেলে শুনলাম পাবলিকে কইতরা এখন তো তারা অ্যাপ্লিকেশন দেওয়ার লাগিন, দিয়া জমা দিয়া দেওয়ার লাগে। তো সকাল থেকে বইয়া অ্যাপ্লিকেশন করাইছি, তিনটা চারটা করে অ্যাপ্লিকেশন লেখাই লইছি।
আচ্ছা
আমি আমার মার কার্ডও থেকে আমার নিজের কার্ড আলাদা করতেছি, আমার ফ্যামিলি আলাদা।
আচ্ছা, হুম
এখন অফিসার কেউ নাই।
হুম অফিসার নাই।
এখন ও আমরা আইছি বাগার থেকে সকাল দশটায় পৌঁছেছি।
কোন সময় আইসলে? বাগার থেকে আইছো? কি নাম তোমার?
মঞ্চল আপনি।
হ্যাঁ,
পৃষ্ঠাবো পাইতাম না।
স্যার স্যার আমি আমিও আইলাম জমা দেবার লাগিয়া, মানে তারা জমা রাখে না, কই বলে এটা সাইট বন্ধ বলে।
হুম,
তো আমি অ্যাপ্লিকেশন লইয়া আইছি, আমার বেটির নাম তাই বাবার বাড়ি থেকে আমার ওখানে আইতো আর কি, ration card cancel করিয়া মানে ওখানে আইতো আর কি, আমি এপ্লাই করতাম।
ও হুম।